আমরা এখন চলে আসছি উটের পাশে। এখন চলো উট দেখবো, প্রচুর উট।
নমস্কার, আয়ুষ্মানস কাতার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। বেশ অনেকদিন পর আমি আপনাদের কাছে হাজির হলাম, কারণ এতদিন একটু ব্যস্ততার জন্য আমি নিয়মিত ব্লগ কন্টিনিউ করতে পারিনি আর কি, আপনাদের সামনে দিতে পারিনি। তো যাই হোক, এটা কিছুদিন আগে রেকর্ড করা ভিডিও আজকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি। তো আজকে আমি বৌদি ভাইকে নিয়ে এবং আমার ভাইয়ের সাথে চলে আসছি সিলাইন বিচে। তো এই বিচে যাওয়ার আগেই রয়েছে এখানে সিলাইন যে ডেজার্ট বলি মরুভূমি, কাতারের সব থেকে জনপ্রিয় যদি মরুভূমি স্পেস বলেন তাহলে সিলাইন বিচের পাশে এই মরুভূমিটাই। তো এখানে চলে আসছি, যেখানে এসে আমরা বেশ অনেকগুলো উট দেখতে পেলাম, যেখানে উটে করে আমরা চাইলে এই পাহাড়ের উপর উঠে ঘুরতে পারবো। এটা কিন্তু বালুর পাহাড়, এবং চাইলে এখানে গাড়ি দিয়ে উপরে উঠতে পারবো। তো যারা নিজেদের গাড়ি নিয়ে উঠতে চায় তারা টিকিট কেটে উঠবে, আর যারা নাকি এখানে যে স্থানীয় গাড়ি যারা ভাড়া দেয় সেখানে 50 রিয়াল এক ঘন্টার জন্য দিয়ে তারপর উপরে উঠতে হবে। 50 রিয়াল হচ্ছে যে পার আওয়ার করে নিবে আর কি। আর উঠে করে যদি আপনি উপরে ঘুরতে যান তাহলে প্রায় মনে হয় 10 রিয়াল করে নেয় পার হেড। তবে বেশিক্ষণ না, 20 মিনিট 25 মিনিটের মতো উঠে করে উঠে তারপরে এখানে ঘুরে আসা যায়। আর সূর্যটা দেখেছেন, এত সুন্দর লাগছে। এই জায়গায় এসে আমার না খুব ছোটবেলায় যখন আমি হঠাৎ বৃষ্টি একটা বাংলার জনপ্রিয় মুভি দেখেছিলাম, সেই মুভিটার কথা মনে পড়ে গেল। কারণ সেই মুভিটা আমি দেখেছিলাম যে এভাবে উপরে সানটা দেখাচ্ছিল আর উট দিয়ে উপরে যাচ্ছিল আর গান গাচ্ছিল যে সোনালী প্রান্তরে, ওই গানটার কথা বারবার মনে হচ্ছিল। তো ছোটবেলার দেখা মুভিটার সাথে যেন বাস্তবে মিল পেলাম। For 10 QR for camel ride আর কি, 10 রিয়াল করে নেয় ক্যামেল উঠে চড়ে উঠতে। এখানে অনেক অনেক পর্যটকরা আসছে দেখার জন্য। আর এভাবে উঠে করে পাহাড়ের উপর উঠতেছিল, দৃশ্যটা দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে ছোটবেলার দেখা সেই মুভিটা স্বয়ং বাস্তবে আবার দেখতে পাচ্ছি। উপরে সূর্য, নিচে মরুভূমি, তার মাঝখানে উঠে চড়া। আর অনেক পর্যটকরা তো গাড়ি দিয়ে উপরে যাচ্ছে। আর সত্যি কথা কি জানেন, কাছ থেকে এভাবে উট কখনোই আমি দেখিনি। একটা ব্যাড স্মেল আসতেছিল, কিন্তু উটের যে গর্জন, যে ডাক, সেটা কখনোই সরাসরি দেখিনি। আজকে এখানে এসে দেখতে পেলাম।
অনেক অনেক পর্যটক এখানে ঘুরতে এসে অনেক আনন্দ পাচ্ছিল। তবে হ্যাঁ, এই মরুভূমি অঞ্চলে যদি আপনি আসতে চান অবশ্যই উইন্টার সিজনটাকে বেছে নেবেন। আর এই তো আয়ুষ হোসনি মামার সাথে গাড়িতে করে পাহাড়ের উপরে যাওয়ার ট্রাই করতেছে। আমরা অবশ্য যাইনি, কারণ হচ্ছে যে আমার মনে হচ্ছিল যে এত বালু, এর মধ্যে যদি গাড়িটা ডেবে যায় আমার ভয় লাগতেছিল। ভাইয়া বলতেছিল যে এখানে সবাই গাড়ি দিয়ে উপরে উঠে এবং ঘুরে ঘুরে দেখে। আমি যে দেখেন উপরে দেখা যাচ্ছে, উপরে গাড়ি দিয়ে হাজার হাজার মানুষ উঠছে এবং ঘুরতেছে। অনেক বিশাল স্পেস এই জায়গাটার। তো আমি আর উঠিনি, আমি আর বৌদিভাইয়ের পাশে দাঁড়িয়েছিলাম, আমাদের গাড়ি নিয়ে উপরে উঠিনি, কারণ অনেক সময় বলা যায় না, চাকা কিন্তু ডেবে যায়। সেক্ষেত্রে বাচ্চাদেরকে নিয়ে আমি একটু প্রবলেমে পড়তেও পারি। আমি চাচ্ছিলাম না রিস্ক নিতে, তবে অনেকেই যায়, অনেকেই যায়, আমার মতো ভীতু যারা না তারা যায় আর কি। এবং উনি উট দিয়ে ঘুরে 20 মিনিটের মতো করে দেখে দেন চলে আসে। ও হ্যাঁ, যে কথাটা বলছিলাম আর কি, গরমের মধ্যে কিন্তু এখানে এসে আপনি কোনো আনন্দ পাবেন না, কারণ প্রচুর রৌদ্রের উত্তাপ থাকবে, তখন উপরে উঠতেও পারবেন না, প্লাস বালুগুলো উঠবে। আর এমন উইন্টার সিজনে আমরা এখন বিকেলে আসছি, এখন কিন্তু সন্ধ্যা হয়ে যায় 4:30টায়, তো আমরা চলে আসছি প্রায় 3টার মধ্যে। 3টার মধ্যে আসাতে উষ্ণ হাওয়াটা দিচ্ছিল, মাথার উপর সূর্যের আলোটাও চরম ভালো লাগতেছিল। আর মরুভূমিতে কোনো বাতাস ছিল না, মানে বালুগুলো না একদম সুন্দর করে মনে হচ্ছিল ডেকোরেশন করে যেভাবে রেখে দিয়েছে এভাবেই, মানে উঠতেছিল না বালুগুলো। অসম্ভব সুন্দর বিশাল এরিয়া এটা। তাই আমরা গাড়ি দিয়ে বাকিটুকু ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকেও ভিডিও করে দেখাচ্ছি। যারা কাতার থাকেন তারা তো এই জায়গাটাতে আসেন এবং জানেন, এটা হচ্ছে মিসাইড রোডের পাশে আর কি, আল ওয়াকরা স্পেস বলে বা মিসাইট, সেখানেই সিলাইন বিচটা অবস্থিত। তো আমি আর বৌদি ভাইকে বলছিলাম যে আমি রেকর্ড করে রেখে দেই, তুমি দেশে গিয়ে দেখতে পাবে। এই তো চলে আসছি কাতারের সব থেকে বড় সিলাইন বিচে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, আসলে মন ভরে যাওয়ার মতো। এই দেখুন আয়ুষ খুশিতে একেবারে নেমে যাচ্ছে। যদিও আমরা আজকে স্নানের প্রিপারেশন নিয়ে আসি নাই, কারণ এখন কাতারের ওয়েদার চেঞ্জ, খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, অলমোস্ট ঠান্ডা পড়ে গিয়েছে। কারণ হচ্ছে আর তো 10-15 দিন পর ফুল ঠান্ডা পড়ে যাবে, ডিসেম্বর মাস মানে একদমই ঠান্ডা। তো এখন নভেম্বরের প্রায় মিডল উইকে চলে আসছে, তো এখন ভালো ঠান্ডা পড়ে গিয়েছে চারপাশে। আর এই দেখুন 4টা বাজে, বিকেল হয়ে গেছে, একদম সন্ধ্যা হয়ে যাবে আর 30 মিনিট 45 এই মিনিটের পর। এই তো অশ্নি আর আয়ুষ মিনিট কি সুন্দর করে ড্র করতেছিল স্যান্ডের মধ্যে, অসম্ভব ভালো লাগতেছিল। আমি একটু ক্যাপচার করে রেখে দিলাম। আর এই তো এরকম জল দেখলে কার মন মানে বলেন? বৌদিভাইও নেমে গিয়েছে, অশ্বিনীও নেমে গিয়েছে। আমি বলতেছিলাম যে যেহেতু আমরা ড্রেস আপ নিয়ে আসি নাই, সো তোমরা কিন্তু কেউই কাপড় ভিজাও না, বাট কে কার কথা শুনে সবাই খুশিতে আত্মহারা। আর আমি তো ভিডিও করার ফাঁকে ফাঁকে একটু নিজেও চলে আসছিলাম কাছে। আর আয়ুষ অশ্বিনী ড্রয়িং দেখছিলাম, ওরা তো অসম্ভব খুশি। যদি আমরা দুপুর 1টা বা 12টার মধ্যে আসতাম তাহলে তো শাওয়ার নিতে পারতাম। তারপরে আজকে আয়ুষ অশ্বিনীকে আমি থামিয়ে রাখতে পারছি না, বৌদিবারও বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেছে, একেবারে জলের মধ্যে নেমে আমাদের সাথে খেলতেছিল। আর এই দেখেন কি সুন্দর করে একটা চুলা বানিয়েছে। তো আমি বললাম কে না বানিয়েছে, আয়ুষ বলতেছে মা আমি ওরকম বানাই, আমি ওকে ফাইন বানাও। আর ঢেউগুলো দেখে এত ভালো লাগতেছিল, পায়ের মধ্যে যখন এসে ঢেউগুলো লাগতেছে একদম বিশ্বাস করেন মনটা যেন কোথায় হারিয়ে যাচ্ছে এরকম ফিল হচ্ছে। কাতারে আরো অনেকগুলো বিচে গিয়েছি, বাট এত বিশাল স্পেস জুড়ে ওই বিচগুলো না। সিলাইন বিচটা কিন্তু কাতারের মধ্যে সব থেকে বড় একটা বিচ, যেটা আমাদের বাসা থেকে আসতে পুরো 45 মিনিট লাগছে। আমরা যেহেতু গারাফা থাকি, তো ওইখান থেকে সিলাইন বিচে আসতে 45 and 50 minute ফুল স্পিডে আসলে আসা যায় আর কি। আর যদি নাকি আপনি অল্প স্পিডে আসেন সেক্ষেত্রে হয়তো বা 50 উপরে মিনিট লাগতে পারে, 1 আওয়ারের কাছাকাছি হবে। তো আমরা খুব তাড়াতাড়ি আসছি। আর দেখুন আয়ুষ কি সুন্দর করে হোল করতেছিল যে এটার নিচ থেকে জল কোথা থেকে আসে দেখার। সবাইকে তো এতক্ষণ বকাবকি করেছি, এখন আর আমার মন মানছে না, আমি নিজেই নেমে গিয়েছি। হাওয়াটা এত ভালো লাগতেছিল, এত ভালো লাগতেছিল যে খুবই খুশি লাগতেছিল। আর সাথে ঢেউগুলো তো মন মাতিয়ে দিচ্ছিল। তো আমি কিন্তু আর কয়েকদিন আগে আরো একটা বিচে গিয়েছিলাম, সেখানে ঢেউ পাইনি। সেই ব্লগটি আমি রিসেন্ট আপলোড করব। আসলে না আমি এখন সময় পাচ্ছি না, কারণ আপনারা হয়তো আমার অনেক যারা ফ্রেন্ড, যারা আমার ফেসবুক পেজে আমাকে ফলো করেন তারা জানেন আমার একটা নিউ বিজনেস স্টার্ট হয়েছে, সো অনলাইন বিজনেস আর কি কাপড়ের। তো সেটার জন্য আমি ওখানে ফোকাস দিতে যেয়ে এখানে ফোকাস দিতে পারছি না। তো মোটামুটি ভালো রেসপন্স পাচ্ছি কাপড়ের বিজনেসটার জন্য। আর উষ্ণি আশুর তো অলমোস্ট হাঁচি দেওয়া স্টার্ট হয়ে গিয়েছে ঠান্ডার কারণে, কারণ ওয়েদারটা কিন্তু এখন পুরোই ঠান্ডা। তারপরও কেউ মানে এত সুন্দর একটা ওয়েদার এসে মন থামিয়ে রাখা যায় না আর কি। আর কয়েকদিন পর তো প্রচুর ঠান্ডা পড়ে যাবে, তখন আমার মনে হয় না আসাটাই শ্রেয়। আর যদি আসতে হয় সকালের দিকে আসলে বেটার হয়, এরকম ইভিনিং টাইমে আসলে একেবারে ঠান্ডা জব্দ হয়ে যাওয়া লাগবে। তো এখন হাজার হাজার মানুষ আসছে, এখন ওয়েদারটা গরমও না ঠান্ডাও না, তো স্নিগ্ধ ওয়েদার, যেখানে আমার ঘুরতে খুবই ভালো লাগে। তো আমি রেশমি মামনিকে নিয়ে কিছু পিকচার তুলে নিলাম মেমোরি করে রাখার জন্য। অসম্ভব সুন্দর একটা জায়গা, এসে এত ভালো লাগছে। আর কথা না বলে চলুন এনজয় করি।
এখন বাসায় চলে যাব। আজকে আমি কখনোই কাতারের বিচে জলে নামি না, আমার কেন জানি না জলে গেলে ভয় লাগে, আর এমনি তো আমি সাঁতার পারি না। তো আজকে বদি ভাই, আয়ুষ।
আর এখানে আয়ুষ একটি ঝিনুক পেয়েছে। ঝিনুক বলতে এটা, হ্যাঁ এটা ঝিনুকের মতো পেয়েছে। এখন এটাকে সে ভাঙবে। মামাকে রিকোয়েস্ট করলো, মামা ভেঙে দিল। এখন বলছে মামা এটার মধ্যে মুক্তা আছে। মানে সে ইউটিউবে দেখেছে অনেক মানে ব্লগ বা অনেক চ্যানেলে এগুলো ভাঙলে মুক্তা পাওয়া যায়। তো দুইটা বাচ্চা মিলে ওইটাই ভাবতেছে পাওয়া যাবে। যাই হোক, তারা আর পায়নি। আর এখন একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে, কারণ এখন অলমোস্ট 4:45 বাজে। মনে হচ্ছে চারপাশ একেবারে অন্ধকার, বাট অনেক সুন্দর লাইটিং ব্যবস্থা। আর এই যে হাউসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেসিক্যালি হচ্ছে ড্রেস চেঞ্জ করার জন্য। যারা নাকি বিচে নেমে শরীর ভিজিয়ে ফেলে বা শাওয়ার করে, তারা এসে এখানে ড্রেস চেঞ্জ করতে পারবে। আর যে ছোট ছোট আমব্রেলাগুলো দেখতে পেয়েছেন, এখানে কিন্তু বারবিকিউ করা যায়। তো আমরা আজকে বারবিকিউ প্রিপারেশন নিয়ে আসিনি, যার কারণে আমরা আসার টাইমে এখন এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে চলে আসছি। বলি ভাই, আমি, আয়ুষ, ষষ্ঠী সবাই এখানে এখন ভাইয়া খাবার অর্ডার করে নিচ্ছে। আমরা রাতের ডিনারটা এখানেই করে দেন বাসায় চলে যাব। আর আমরা অলমোস্ট কিন্তু আমাদের পা ভিজে গিয়েছে, পায়ের সাথে যে আমাদের পায়জামা ছিল ওগুলো ভিজা নিচে দিয়ে। তারপর আমরা ভাবলাম যে বাসায় যেয়ে খাওয়াচ্ছে, এখানে বসে একদম গরম গরম, এটা হচ্ছে হান্ডি বিরিয়ানি আর হচ্ছে তান্দুরি রুটি, চিকেন তান্দুরি আর হচ্ছে বাটার নান নিয়ে নিয়েছি। এগুলো খেয়ে দেন আমরা এখন বাসায় চলে যাব। আর হ্যাঁ, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আয়ুষ মামস কাতার চ্যানেলের পাশেই থাকবেন।